Welcome to our M S simple video. আজকে নিয়ে চলে এসেছি আমি একটা ব্লগ ভিডিও। তো চলো দেখা যাক। আর প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে কিছু মানে ভিডিও এডিটিংও করতে পারছিলাম না। এই যে সকালবেলা চলে এসেছি, এই যে সকালবেলা এবার সকালবেলা টিফিন করে নেবো আমি, একটু আলু ভাজা, রুটি আর একটু পেঁয়াজ। আমার সব কিছুতে একটু পেঁয়াজ লাগে, মানে পেঁয়াজ ছাড়া যেন আমার ঠিক চলে না, একটু পেঁয়াজ হলে ভালো লাগে। তো চলো একটু রুটি আলু ভাজা পেঁয়াজ দিয়ে খেয়ে নিই। আর প্রচণ্ড গরমের মধ্যে আর কিছু যেন খেতেও ইচ্ছা করছে না। করতাম না রুটি, যেহেতু আমার বর কাজে যাবে, তা তার জন্যে সবসময় এই মুড়ি বা এটা সেটা খেয়ে যায়। তা আজকে আমি একটু রুটি করি, তাই রুটি করেছি। ভাতও করেছি, ভাত নিয়ে গিয়েছে। আর এটা হচ্ছে রুটি, সকালবেলা খেয়ে গিয়েছে। আর আমিও তার জন্য আমার জন্য তো দুটো রুটি রেখে দিয়েছি, আর ওরও দুটো রুটি পাঠিয়ে দিয়েছি, তো ওখানে গিয়ে খাবে। একটা খেয়ে গিয়েছে আর দুটো নিয়ে গিয়েছে, ওখানে গিয়ে খাবে। আর এই আমি আমি এখানে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, যেহেতু মেয়ে উঠলে আর আমার খাওয়া গেল, মানে আমার খাওয়া ঘুম সব চলে যাবে। তা ও ঘুমাচ্ছে সেই সময় খেয়ে নিচ্ছি। সেই ভোর ধরো সাড়ে তিনটে চারটে থেকে উঠেছি, উঠে কন্টিনিউ কাজ বাজ সেরে এখন সকাল বাজে আটটা। মানে আর পারছি না, এবার খুব খিদে পাচ্ছে, তাড়াতাড়ি করে ওই জন্য একটু খেয়ে নিচ্ছি, নয়তো আর খাওয়াই হবে না। মেয়ে উঠে গেলে আর আমার খাওয়া হবে না, ওর পিছনে এবার খাওয়াতে ধোয়াতে ওর পিছনেই আমার সময় চলে যাবে। মানে ও খেতে তো প্রচুর সময় নেয়, এক দেড় ঘন্টা দু ঘন্টা এরম, ভাত খেতে তো আরও বেশি সময় নেয়। আমার সবথেকে কষ্টের কাজ হচ্ছে মেয়েকে খাওয়ানো। ওকে মানে পৃথিবীতে সবথেকে কষ্টের কাজ যদি কিছু থাকে আমার মেয়েকে খাওয়ানো। আবার বেলা আরেক খানিকক্ষণ পরে এটা হচ্ছে কটকটি, আমার খুব ভালো লাগে এসব টুকটাক খাবার খেতে। খানিক পরে আবার একটু তখন মেয়েকে আর কি খাওয়ানো হয়ে গিয়েছে, মেয়ে খাইয়ে দিয়েছি, রেডি হয়ে গেছে। তার বসে আমি একটু তখন একটু কটকটি খাচ্ছিলাম। আর এত গরম হচ্ছে, আর ঘরটা দেখতে পাচ্ছ একটু অন্ধকার, মানে আবছা টাইপের, যেহেতু ঘরে জানালার দিকে একটা ওড়না নিয়ে আর লাগিয়ে দিয়েছি, যাতে প্রচণ্ড রোদের তাপটা আসছে সেটা আর আসবে না, তো এই জন্য একটু ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে। মানে এতটাই গরম পড়ছে, মানে কী যে হবে আর কে জানে। মানে দেখবে দেখো একটা ওড়না নিয়ে আর আমি এই জানালাতে লাগিয়ে দিয়েছি, যাতে মানে রোদের তাপটা একটু না আসে, যে ঘরটা যাতে একটু ঠান্ডা থাকে। আবার একটু মেয়ে একটা মেয়ের জামা সেলাই করে নেব।
মেয়েটা জামাটা একবার কি দুবার মতো পরেছে, পরার পরে আর মেয়েটা পরতে পারেনি, যে আমার বোতামটা খুলে গিয়েছিল। তা সেই থেকে বোতামটা লাগাবো লাগাবো করে আর হয় না সময়। তা আজকে মনে হলো একটু লাগাই। এই যে আমার মেয়ে, ও কটকটি খেয়েছে, খেয়ে ওই মুখে লাগিয়েছে। আর ও আমি যেটা করবো সেটাই, মানে আমার পিছনে সবসময় মাদুলির মতো মানে বসে থাকে, যেখানে যাবো সেখানে। হ্যাঁ আমি বসেছি, আমি এবার ঘাঁটতে বসেছি। আমি বলছি দাঁড়া ঘাঁটিস না, সে ঘাঁটছে। হ্যাঁ ততক্ষণ বোতাম, আমি দাঁড়া বোতামটা লাগিয়ে নিই। ও সে ওর মতন সুন্দর করে উঠোনে ঘাঁটা শুরু করে দিয়েছে। হ্যাঁ, আমার এখানে সেলাই মেশিন শ্বশুরবাড়িতে নেই, কিন্তু আমার বাপের বাড়িতে আমার সেলাই মেশিনও আছে, সেলাই টেলাই করতাম। আর বিয়ের পরে আর এসব হয় না, মানে একটা বাচ্চা হয়ে যাওয়ার পরে তো আর যেন সময় পাই না। আর যখন সময় পাই তখন আর ভালো লাগে না, তখন মনে হয় একটু শুয়ে পড়ি, একটু রেস্ট নিই। যাই হোক একটু বসে বসে না মেয়ের বোতামটা এই করে করে লাগানোই হচ্ছে না। আর জামাটা খুব একটা যে অনেকবার পরেছে তাও না, দু একবার পরেছে, বেশি পরেও নি, এই করে জামাটা পরে আছে। আর পাতলা খুব সুতির তো, আমি তা গরমের সময় পরতে পারবে বলে আমি যা বোতামটা লাগিয়ে দিই বলে বোতামটা লাগিয়ে দিচ্ছিলাম। আর সেরম গরমও হচ্ছে, মানে ভগবান এতটাই রোদ দিচ্ছে, সূর্যের তাপ এত, বাবারে বাবা। এই যে এই যে দেখছো, এখান থেকে দুটো মানে একটা বোতাম আছে আর দুটো বোতাম উড়ে গিয়েছে। ওই মা মাথার বোতাম তো আছে, আর নিচের দুটো বোতাম নেই, তা ওই দুটো বোতাম লাগিয়ে দিচ্ছি। জামাটা বেশ দেখতে ভালো। এটা কি জামাটা আমার একটা বান্ধবী দিয়েছিল, তো জামাটা সেই জন্যে একটু বেশি পছন্দ, বেশি রেখে দিই কাছে, তো থাক জামাটা স্মৃতি। হ্যাঁ এদিকে আমার মেয়ে এসে ঘাঁটাঘাঁটি করছে, চারিদিকে ব্লেডটা আছে, আমি ব্লেডে হাত দিস না, হাত কেটে যাবে, যে ঘাঁটাঘাঁটি করছে, সব জিনিস ঘাঁটবে। এই যে দেখতে পাচ্ছ, এতে গোটা কত সুতো টুতো আছে, কিন্তু আমার ওই বাড়ি সেলাই মেশিনে কাজ করি, তো ওখানে অনেক সুতো, অনেক রকমের সুতো থাকে। এখানে ওই দু একটা রেখেছি, অত কী হবে, আর এখানে সময়ও পাই না, সেই জন্য রেখে বেশি রাখিনি। তা ওই বাড়ির গেলে ওই বাড়ির খুব একটা সুতো, ওই বাড়ি তো শেষ মোটামুটি সেলাই করে করে যখন যাই বাপের বাড়ি টুকটাক সেলাই করে যাই। আবার এখানে মাছ ভেজে রেখেছি, যেহেতু কালকে মানে ভোরবেলা রান্না, ভোরবেলা তখন মাছ কোথায় পাবো, ওই জন্য আগের দিন থেকে মাছ কিনে আবার ভেজে রেখে দিতে হয়। মাঝে দেখো একের পর আমার এক কাজ, সঙ্গে সঙ্গে আবার একটু কটকটি খেয়ে নিলাম। আমি সবসময় টুকটাক খাবার খেতে ভালোবাসি। আবার কটকটিটা এতটা পছন্দ আমার, কেন ওটা আমার হচ্ছে আমার মায়ের দেওয়া তো, আমাদের ওখানে চড়ক মেলা হয়েছিল, তা চড়ক মেলা থেকে আমার মা কিনে দিয়েছিল।
সেখান থেকে আমি নিয়ে এসেছি। তা এই নিয়ে একটু কটকটি খেয়ে নিচ্ছি। মেয়েটা সেই সময় একটু বাইরে আছে, ওই জন্য বদমাশিটা ওই আবার করছে না। আর এই গরমে কে কেমন জল খাচ্ছ সেটা একটু বলো তো দেখি। আমরা তো প্রচুর জল খাচ্ছি, এত জল খাচ্ছি যে মানে ধারণার বাইরে, মানে এত জল শীতকালে কোনো দিন খাইনি, এখন খুব জল খাচ্ছি। এই আবার চলে এসেছি মশলা করতে। এই যে দেখতে পাচ্ছ একটু চানার মশলা করে রাখবো। এই মশলা একটু জিরে ধনে আর তেজপাতা, শুকনো লঙ্কা দিলে হতো কিন্তু শুকনো লঙ্কা দিইনি, যেহেতু গরমের সময় তাই কি পেটে পেট গন্ডগোল হয়, ওই জন্য শুকনো লঙ্কাটা আর দিইনি। ওই জন্যে শুধু ওই মশলাটাই শুকনো খোলায় কড়াই মানে শুকনো কড়াই তেল টেল কিছু দিইনি, সেখানে একটু ভালো করে নেড়ে নিয়ে একটু একটা গন্ধ উঠবে, খুব সুন্দর একটা গন্ধ উঠবে, সেই গন্ধটা উঠে গেলে বন্ধ করে দিয়েছি। দিয়ে এবার আমি শিলে ভালো করে গুঁড়ো করে নেবো। মিক্সিতে করতাম, মিক্সিটা যেহেতু খারাপ হয়ে গিয়েছে আর কি করা যাবে, তবে তাই জন্য শিলেতে বেটে নিচ্ছি, ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। মানে এটা মুড়ি চানা আবার মাছের ঝোলেও দেওয়া যাবে, মাছের ঝোল দিলেও বেশ টেস্ট হবে, সব রকম হিসেবে করে দিচ্ছি। এইবারে মশলা করে চলে এসেছি। আর প্রচণ্ড কষ্ট হচ্ছিলো মশলা করতে, ঘাম বেরিয়ে যাচ্ছিলো। আর ওখানটা আমাদের রান্নাঘরটা যেহেতু অ্যাসবেস্টার, আর তাতে প্রচণ্ড গরম হচ্ছিলো, তাড়াতাড়ি করে চলে এসেছি। আর এখানে এসে আবার মেয়েটাকে আবার চান করিয়ে দেবো, অনেকটা বেলা হয়ে গিয়েছে। এই যে আমার মেয়েটাকে চান করিয়ে দেওয়ার জন্য তেল মাখিয়ে দিচ্ছি। আমার মেয়েটাকে চান করাতে আমার একটা খুব একটা প্রবলেম হয় না, যেহেতু জল দিয়ে দিলে ও একা একাই স্নানটা করে নেয়, খুব একটা প্রবলেম হয় না। এই তেলটা মাখিয়ে ও চান করতে খুব ভালোবাসে, সে শীত কী আর গ্রীষ্ম কী, তুমি জল দাও আমি চান করে নেবো, সে তুমি জল না দিলেও আমি বাথরুমে গিয়ে চান করে নেবো, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, আমার ওর জন্যে অতটা খাটতে হয় না চান করার সময়। হ্যাঁ, সাবান টাবান মাখতে পারে না, হাত দিয়ে ঘাঁটতে পারে, মাখতে পারে না, তখন ওই সাবান টাবান একটু মাখিয়ে দিই। যখন একা একা এরকম জল নিয়ে চান করি তখন একটু একা একাই করে নেয়। এদিকে আমি কি ও চান করছে সেই সময় আমি ছাদে জামা কাপড় তুলতে চলে এসেছি, যেহেতু প্রচণ্ড রোদ, জামা কাপড়গুলো পুড়ে যাবে, মানে আর বেশিক্ষণ রাখা যাবে না। যেহেতু আমি অনেক সকালে জামা কাপড় কেচে দিই, সেই সাড়ে পাঁচটা ছটার দিকে, তা আর বেশিক্ষণ রাখা যাবে না, জামা কাপড়গুলো এবার আগুনে জ্বলে যাবে। তাড়াতাড়ি করে আমি নিতে চলে এসেছি। আর এত রোদ, আমি মাথায় আমি ওই নাইটিটা নিয়েই মাথায় চাপা দিয়ে দিয়েছি, মানে আর মাথায় নিতে পারছি না রোদ। আর জুতো পরেও ছাদে পা দিতে পারবে না, জুতো পরে চলে এসেছি বলে জুতোটা পরে এসেছি। ছাদে পা দিলেই মনে হয় গেল, পা গেল।
তাড়াতাড়ি এবার আমি তাড়াতাড়ি মেয়েটা আবার তাড়াতাড়ি করে যাচ্ছি, যেহেতু মেয়েটা বাথরুমে একা আছে, তাই জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি। গিয়ে এবার মেয়েটাকে খাইয়ে দেবো দুপুরে। এই যে মুগের ডাল, ওর আলু ভাজা টাজা কিছু তেমন একটা দিই না, বা ও খায়ও না আলু ভাজা বা কোনো ভাজা ও তেমন একটা ওকে দিই না। সিদ্ধ দিই, এটা হচ্ছে আলু ভাতে, আলু সিদ্ধ যেটা, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, সব সবজি সিদ্ধ দিই। তা ওই মুগের ডাল, আলু সিদ্ধ আর মাছ ভাজা দিয়ে ওর খাওয়াবো। মেয়েটা খেতেও চায় না, দেখো না, দিতে চাচ্ছে দিতে খাবে না, শুধু ওই মাছটুকুই ওইটুকু নেবে, ভাতও খাবে না। কত এবার ফোনটা আমি না ফোন মানে ও তো ফোন দেখে দেখে খায়, সেই জন্যে ওই জন্যে আমি ফোনটা আবার দিয়ে দিলাম ওকে। এবার আমার ওর খাওয়ানো হয়ে গিয়েছে, এবার আমিও খেয়ে নিচ্ছি। আমার জন্য বিনস, বিনস নয় বটবটি, বটবটি আলু ভাজা, বটবটি আলু ভাজা করেছি, আর দিয়ে আমি খেয়ে নিচ্ছি। আর এদিকে গরম হচ্ছে। হুম, ডাল আমার জন্য মুগের ডাল আর বটবটি আলু ভাজা, ভাত খেয়ে নেবো। এবার মানে এত গরম তো দেখতে পাচ্ছ, তাই জন্যে না বিছানায় তো শোয়া যাচ্ছে না, মানে বিছানা তো আগুন, সেই জন্যে এই যে মেঝে মেঝেতে বিছানা করছি, মেঝেতেও শোয়া যায় না, তবুও কিছুটা স্বস্তি, এই বিছানাটা যেন বড্ডই যেন গরম হয়ে যাচ্ছে এই সময়, সেই জন্যে বিছানাটা নিচে করছি। যেহেতু আমি একা থাকলে হয়তো কিছু পারতাম না, এমনিই শুয়ে পড়তাম, কিন্তু যেহেতু মেয়েটা রয়েছে ঠান্ডা লেগে যাবে, সেই হিসাবে একটু মাদুর উপরে একটু একটা বেড কভার পেতে নিচ্ছি। মেয়েটা এই সময় নেই, ওর ঠাম্মির ঘরে আছে, ওই জন্য তাড়াতাড়ি করে পেতে নিচ্ছি, নয়তো এসে গুলোবে। এদিকে আবার একটু জল ভিজিয়ে দিই, জলের মধ্যে মানে বোতল দিচ্ছি, খুব ঠান্ডা, হ্যাঁ প্রচণ্ড গরম তো, জলগুলো দিলে একটু ঠান্ডা হয়, না তো জল তো প্রচণ্ড গরম। তো ভিডিওটা কার কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই গরমে অনেক অনেক জল খাও আর প্রচুর ভালো থেকো। Thank you.